কিছু ইসলামিক দল তারা পিআর পদ্ধতি নিয়ে আসছে। পিআর, ওই যে বিদেশ থেকে বোধহয় কেউ বলছে যে ভাই, এরকম দেশে তো আমাদের পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। ওই বিদেশের গণতান্ত্রিক অবস্থা আর বাংলাদেশের প্রেক্ষাপট এক না। বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতি সম্পর্কে জানে না এবং এটা আমাদের সংবিধানেও নেই। যেটা আমাদের সংবিধানে নেই, যেটা আমাদের সাধারণ মানুষ বোঝে না, জানে না, আমরা সেই পদ্ধতিতে কখনোই সাধারণ নির্বাচন হতে পারে না। ওই ইসলামিক দল, ওই নতুন দল, তারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য তারা করছে। তারা ভাবছে যে আমরা তো নরমালি যদি ভোট হয়, নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচন হয়, তাদের ধারণা তারা তো কোনো আসন পাবে না, কারণ তাদের তো সেই সাধারণ মানুষের কাছে তাদের সেই অ্যাকসেপ্টেন্স, সেই গ্রহণযোগ্যতা নেই। তারা শুধু নিজেদের স্বার্থ রক্ষার জন্য রাজনীতি করে, তারা বাংলাদেশের মানুষের উন্নয়ন বা কল্যাণের জন্য রাজনীতি করে না। আমরা দীর্ঘ 17 বছর দেখেছি যে কে কোথায় ছিল, কে কি করেছে। আজকে অনেকেই অনেক বড় বড় কথা বলে, আমরা দেখি শুনি শুধু, কিন্তু আমরা অবশ্যই সহনশীল এবং ধৈর্যশীল আচরণ করব, প্রিয় নেতৃবৃন্দ।